মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, বললেন অর্জুন সিং। মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান। মঙ্গলবার জগদ্দলের মাদ্রালে বজরংবলী মন্দিরে শক্তিদেবের কাছে পুজো দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রসঙ্গত, সন্দেশখালিতে লাগাতার আন্দোলনের জেরে লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান। সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার অধিকার সকলের আছে, কিন্তু যদি সন্দেশখালিতে লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়, এটা কাম্য নয়। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কি চাইলেন ওনার কাছে? প্রার্থনা করবো আজকে আপনার জন্মদিন।
প্রার্থনা কি করব সেটা আপনাকে জানাবো, হয় নাকি? অসুর ভগবান বজরংবলীর কাছে আমরা আসি শক্তির জন্যে। বজরংবলী সংকট মোচন আছেন, অসুর শক্তিকে নাশ করবেন, এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা। বজরংবলী যাতে সবার রক্ষা করুক, যত ভক্তজন আছে, যত মানুষ আছে এই পৃথিবীতে, সবার যাতে উনি সাহায্য করুন, এটাই বজরংবলীর কাছে।
দিকে দিকে অসুর বলছে, পুকুর পুকুর চুরি করছে, বালি চুরি করছে, এত সুদে কিভাবে দেখবে বজরংবলী?
বজরংবলী সবটাই দেখছেন, এই পুকুর চোর, চাকরি চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন, এটা দৃঢ় বিশ্বাস আছে। তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে। ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের, এটা যে যে ধর্মের মানে, কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে।
সন্দেশখালীতে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করে দেওয়া হয়েছে সন্দেশখালীতে।
বন্ধ হয়ে গেছে, ওদের আন্দোলনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
দেখুন, মমতা ব্যানার্জি সরকারের সমস্যাটা কি আছে? উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে, গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর। যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য, সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে বাঁটছেন না। এটা সরকারি যে সাহায্য হয়, সরকারি যে প্রকল্প হয়, সবটাই মানুষের টাকার উপরেই হয়। কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন, এটা উনি মনে করছেন, কিন্তু এই মনে করাটা ওনার ভুল। ভারতবর্ষে সংবিধান আছে, সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যত দুর্নীতি, যত যত এই ভুল কাজ হচ্ছে, সবটাই ওনার তার কৈফিয়ত ওনাকে দিতে হবে।
ॐ नमो वेदं त्रिलोकाय नमः त्रिचदाय नमः मङ्गलात्राय नमः दर्द्रात्राय नमः नमते नमः।
একটু ভিজুয়াল দিন।